নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস আরও একটি নতুন কাজের খবর নিয়ে চলে আসলাম, যার জব লোকেশান ধুলাগড়। এখানে ডিউটি টাইম কী আছে তোমাদের? এখানে ডিউটি টাইম আছে ন ঘন্টা, যার মধ্যে তোমাদেরকে পারফেক্ট আট আট ঘন্টা ডিউটি করতে হবে, আর এক ঘন্টা তোমরা লাঞ্চের জন্য ব্রেক পাবে। টোটাল তোমাদের কোম্পানির মধ্যে ন ঘন্টা থাকতে হবে, তার মধ্যে আট ঘন্টা তোমাদের কাজ করতে হবে। এখানে মাসে তোমাদের কতদিন ডিউটি আছে, তোমাদের এই প্রশ্নটা থাকতেই পারে। এখানে মাসে ছাব্বিশ দিন ডিউটি হবে এবং তোমরা সপ্তাহে করে একটা ছুটি পাবে। তোমরা চাইলেও এই সপ্তাহ ছুটি না নিয়েও কাজ করতে পারবে, তাহলে পেমেন্টটা তোমরা এক্সট্রা পাবে। এখানে স্যালারির কথা বলি, স্যালারি এখানে তোমাদেরকে ন ঘন্টা ছাব্বিশ দিনের স্যালারি দেবে তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তোমরা যদি আরও এক্সট্রা ডিউটি করো তাহলে এক্সট্রা তোমরা টাকা পাবে। এটা ন ঘন্টা ছাব্বিশ দিনে বললাম, তেরো থেকে পনেরো হাজার টাকার মধ্যে তোমরা স্যালারি পাবে। এখানে তোমাদেরকে কোম্পানি বেসিক স্যালারি বলবে এগারো হাজার টাকা, বারো হাজার টাকা, কিন্তু এখানে ইনক্লুডিং তোমাদের ইনকাম আছে। যেরকম তোমাদেরকে রুম রেন্টের জন্য একটা টাকা অ্যাড করে, তোমাদের অ্যাটেন্ডেন্স বোনাস অ্যাড হয় এই স্যালারির সঙ্গেই। এই টোটাল তোমাদেরকে মিলে ন ঘন্টা ছাব্বিশ দিনে ওই তেরো হাজার থেকে পনেরো হাজার টাকার মধ্যে তোমরা স্যালারি পাবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা কি বলবো, এখানে এডুকেশন কোয়ালিফিকেশন তোমরা মোটামুটি মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক হলে খুব ভালো হয়। আর তোমাদেরকে রিডিং একটু পড়া জানতে হবে, যে ইংরাজিগুলো বিভিন্ন প্রোডাক্ট, এটা ওয়্যার হাউসের কাজ যেহেতু, বিভিন্ন প্রোডাক্ট তোমাদেরকে নামগুলোকে তোমাদের পড়তে হয়, এগুলো দেখতে হয়। সেই জন্য তোমাদেরকে একটু ইংলিশ একটু জানতে হবে, যেন যেন তোমরা এই প্রোডাক্টগুলো যেন পড়তে পারো যে এটা কী আছে, এটা লবণ আছে না সরষের তেল আছে বা অন্য কিছু প্রোডাক্ট আছে, এগুলো তোমাদের জানতে হবে। এখানে বয়স কী চেয়েছে, বয়স এখানে চেয়েছে আঠারো থেকে পঁয়ত্রিশের মধ্যে, ছত্রিশ হলেও চলবে। তোমরা ফিটনেস স্ট্রং হলে তোমাদেরকে এখানে অ্যাপ্রুভাল করা হবে, অসুবিধা নেই। আর তোমরা যারা এই কাজটার জন্য ইন্টারেস্ট আছো তারা আমার হোয়াটসঅ্যাপের যে নাম্বার নিচে দেওয়া আছে সেই নাম্বারে তোমরা এস এম এস করো, আমি তোমাদেরকে সময় মতো কল করে নেব। বন্ধুরা, তোমরা সকলেই জানো এই কাজের এই বিভিন্ন জায়গার বিভিন্ন লোকেশানের কাজ আমরা এই চ্যানেলে দেবো এবং এই কাজের সন্ধান করতে গেলে আমাদের আমাদের পকেট থেকেও বিভিন্ন রকমভাবে টাকা খরচা হয়। তাই আমরা এই কাজের জন্য পারিশ্রমিক রেখেছি মাত্র দুশো টাকা। এই দুশো টাকার বিনিময়ে তোমরা ফুল গাইডলাইন্স পাবে। যতক্ষণ না তোমরা কাজের মধ্যে জয়েন করছো ততক্ষণ আমাদের টিম তোমাদের পাশে থাকবে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই। আর একটা কথা বলবো, যারা ভাবছো যে দূরের থেকে এসে আমরা ইন্টারভিউ দেবো এবং বাড়ি কী করে ফিরবো, এটা একটা চিন্তাধারা তোমাদের মধ্যে থাকে। তো আমরা বলবো আমাদের ধুলাগড় সারাউন্ডিং এরিয়ায় বিভিন্ন জায়গায় আমাদের ঘর ঘর নেওয়া আছে। তোমরা দূরের থেকে যারা আসবো ভাবছো তারা এসে আমাদের এই রুমে থেকে তোমরা ইন্টারভিউ দিতে পারবে এবং ইন্টারভিউ দিয়ে নিশ্চিন্ত তোমরা একদিন স্টে করতে পারবে। এসে ইন্টারভিউ দিয়ে তোমরা জয়েন করতে পারবে। এর জন্য তোমাদের কোনো রকম চিন্তা নেই। আমাদের সাথে যোগাযোগ করে তোমরা এসে ইন্টারভিউ দাও, তোমরা কাজে জয়েন করো, এটাই আমরা আশা করব। তোমরা যারা ইন্টারেস্ট আছো তারা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে ওই নাম্বারে এস এম এস করো, আমি তোমাদেরকে যোগাযোগ করে দেবো। Thank you.